সিন্ডিকেট সিন্ডিকেট ভাই, মিডিয়া পাড়া বলেন আর বাস্তবিক জীবন সবখানে ভাই সিন্ডিকেট। যা যেখানে দাপট আছে ভাই সে সেখানে দাপট খাটায়, এটা একটা কমন বিষয়। তবে মিডিয়া পাড়ায় সেটা আসলে অংশটা বোধহয় একটু বেশি হয়ে থাকে, কেননা আমরা আর কি একটু যদি ভালোভাবে তাকাই তাহলে দেখবেন সেখানে ভাই অনেক চাটুকার আছে ভাই, যারা ক্ষমতাসীন দলের হইয়া ভালোই রাজনীতি করতেন, ভালোই দাপট খাটাতেন। আর সেই রাজনীতির শিকার ছিলেন বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেত্রী শবনম ফারিয়া। তিনি অভিনয় যথেষ্ট ভালো করেন এবং তিনি দেখতেও ভালো সুদর্শন। তার অভিনয় মেলা নিখুঁত আমার কাছে মনে হয়, তিনি অভিনয় অত্যন্ত ভালো করেন। তবে দুই হাজার আঠারো সালে তিনি একটা ছবি করছিলেন, ছবিটার নাম ছিল দেবী। সেখানে আরও অভিনয় করছিলেন জয়া আহসান, তারপর চঞ্চল চৌধুরী। জয়া আহসানের অভিনয় ছিল কোনোরকম ভাই, আর ছবিটার গল্পটা যদি আমি বলি একদমই ভালো ছিল না ভাই, অখাদ্য, দেখলে ভাই আপনার মেজাজ খারাপ হয়ে যাইব। ছবিটা নিয়ে কি নিয়ে বানাচ্ছে আমি জানি না, তবে আমার যতটুকু ধারণা ছবিটা ছিল মূলত কোনো বিড়ি কোম্পানিকে প্রমোট করার জন্য। এই যে চঞ্চল চৌধুরী ভাই, হালা কি সাগর অভিনয় করছে আমি জানি না ভাই, শুধু দেখি বিড়ি টানে, একটার পর একটা বিড়ি টানে, একটার পর একটা বিড়ি টানে, কিছু কিছু হলে বিড়ি টানে। ভাই আপনি কি অভিনয় করতে আসছেন এখানে নাকি বিড়ি টানতে আসছেন ঠিক জানি না আমি। আমার মনে হয় সেটা কোনো বিড়ির বিজ্ঞাপন ছিল সম্পূর্ণ ছবিটা। গেল, সেটা সমস্যা নাই। আর শবনম ফারিয়া বলেন, জয়া আহসান বলেন, তারাও অভিনয় যথেষ্ট ভালো করেছেন। তবু আমার মনে হয় অন্যদের থেকে শবনম ফারিয়ার অভিনয় আরো বেশি ভালো ছিল সেই ছবিতে। তারপর দেখা গেল যে ওই কি বলে এটাকে, যে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড। তো আসলে প্রতিটি অভিনয় শিল্পী চায় তার ঝুল মানে তার ঝুড়িতে একটা অ্যাওয়ার্ড থাকুক, জাতীয় অ্যাওয়ার্ড থাকা মানে অনেক কিছু। তো শবনম ফারিয়া জানতেন যে অ্যাওয়ার্ডটা তিনিই পাচ্ছেন, এটা আর কি আগের দিনের ঘটনা। তো পরের দিন তিনি অ্যাওয়ার্ড প্রদান করার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, যে তিনি অ্যাওয়ার্ড রিসিভ করবেন। সেখানে গিয়ে ভাই তিনি দেখলেন যে অ্যাওয়ার্ডটা তাকে দেয়া হচ্ছে না, অন্য কাউকে দিয়ে দেওয়া হলো। তার তো মাথায় হাত। তো তখন তিনি বুঝতে পারলেন তিনি ভাই রাজনীতির শিকার, তার সাথে ইনজাস্টিস করা হয়েছে। তারপর কি করলেন এটা তো আসলে ভাই অনেকেই জানতো না সে সময় ঘটনা। তো তিনি নতুন করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন, স্ট্যাটাসে তিনি বুঝালেন যে আমার সাথে সে সময় এই এই জিনিসটা ঘটে গেছে, আমি চাই এখন থেকে মানুষের সাথে ভালো কিছু ঘটুক। সেটা ভাই আসলে ভক্ত ফ্যান ফলোয়ার হিসাবে আমাদেরও চাওয়া, প্রিয় অভিনেত্রীর হাতে, প্রিয় অভিনেতার হাতে একটা অ্যাওয়ার্ড দেখতে পাওয়া আসলে ভাই একটা শান্তির বিষয় থাকে। আমাদের প্রিয় ফুটবলার যারা, তাদের তারা যদি একটা শিরোপা জিতে আমাদের অনেক ভালো লাগে দেখতে। যারা ক্রিকেটার তারাও একটা কিছু জিতলে সেটাও ভালো লাগে, ঠিক এরকমই। তবে শবনম ফারিয়া উল্লেখ করে বলেন সে সময় আমার সাথে খুবই অবিচার করা হয়েছে, আমি আশা করি নতুন সরকারের আমলে এই জিনিসগুলো হবে না, যোগ্য মানুষগুলোই তাদের যোগ্য সম্মানটুকু যেন পায়, সেটা আমরাও চাই ভাই। কারণ আগে যারা ছিল সবাই ছিল চাটুকার, যারা তেল মারতে পারতো তারাই মিডিয়াতে ভালোভাবে টিকে থাকতে পারতো। আর জয়া আহসান ভাই তার মোটামুটি ভালো লবিং আছে মিডিয়াতে, ভালো লোকজন আছে, তিনি দাপটের সঙ্গে আছেন। আর সে হিসেব করলে শবনম ফারিয়ার ভাই মিডিয়াতে তেমন তার কোনো গার্ডিয়ান নাই, যার জন্য আমার মনে হয় মানুষ তো বলেই শক্তের ভক্ত নরমের জম, হয়তোবা সেই জন্যই যে শবনম ফারিয়ার জম হয়ে গেছিল মানুষজন।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টস করে সাথেই থাকুন। ধন্যবাদ।